চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার পর প্রস্তুতির ঘাটতির অজুহাত তুলেছিল ক্রিকেটাররা। নড়েচড়ে বসেছে টিম ম্যানেজমেন্ট। দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনেকটাই প্রস্তুত, যে কারণে কোচিং স্টাফদের সঙ্গেও লম্বা চুক্তি করতে যাচ্ছে বোর্ড। বর্তমান প্যানেল থেকে কিছু পরিবর্তন আসলেও সালাউদ্দিন সিমন্সের পরামর্শেই গঠন হবে প্যানেল। আসন্ন বোর্ড মিটিংয়ে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। একই সঙ্গে জানা যাবে টি টোয়েন্টি অধিনায়ক কে হতে যাচ্ছেন।
সিমন্সের সাথে আমাদের প্লেয়াররা এবং লোকাল কোচদের একটা খুব সুন্দর জেলিং হয়েছে। তো সুতরাং সেই হিসাবে আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল অ্যান্ড ক্রিকেট অপারেশনকে বলা হয়েছে যে তার সাথে আলাপ করে নেক্সট কন্ট্রাক্টর, আগে তো একটা শর্ট কন্ট্রাক্ট ছিল, এখন নেক্সট কন্ট্রাক্ট আমরা চাই যে দুই হাজার সাতাশ পর্যন্ত এইটা নিয়ে আলাপ করার কথা। হ্যাঁ, সো এর মধ্যে আমি যতটুকু জানি যে এটা আগিয়ে গেছে, আমাদের সম্ভবত নেক্সট বোর্ড মিটিংয়ে এটা উত্থাপন করা হবে। head coach ঠিক করার পরে নেক্সট ফেজে অন্যদের করা হবে, কিন্তু আমাদের এফোর্ট চেষ্টা হচ্ছে যে একদম বেস্ট রিসোর্স আনা।
Hisense.
সব ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন মাহমুদুল্লাহ, শুধুমাত্র টেস্ট খেলবেন মুশফিকুর রহিম। ক্রিকেট পরবর্তী ক্যারিয়ারে ম্যাচ রেফারিংয়ে দেশের ক্রিকেটের দুই কিংবদন্তিকে দেখতে চান আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান, তাতে উপকৃত হবে বাংলাদেশ।
আম্পায়ার কমিটির চেয়ারম্যান ওরা যদি ম্যাচ রেফারিতে আসে বাংলাদেশ খুব লাভবান হবে, কারণ তাদের যে vast experience in cricket and image, এই দুইটাতেই কিন্তু আপনি দেখেন এরকম প্লেয়াররা যদি আমরা তাদের ম্যাচ রেফারিকে ম্যাচ রেফারি হিসাবে আনতে পারি তাহলে কিন্তু তারা একদম সৈকতের মধ্যে একদম টপ লেভেলে যাবে। So they can take this as a second career. এটা তো ভেরি একটা খুব সম্মানজনক জায়গা।
সদ্য সমাপ্ত প্রথম বিভাগ ক্রিকেট লিগে আম্পায়ারিং নিয়ে আসেনি কোনো অভিযোগ। তাছাড়া শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত প্রিমিয়ার লিগে আম্পায়ারিং করায় মান বেড়েছে ঘরোয়া ক্রিকেটের আম্পায়ারিংয়ে।
প্রথমবারের মতো আমি গর্বের সাথে বলতে পারি যে এইবার without any incident even complain এই টুর্নামেন্টটা শেষ হয়েছে। এই সেকেন্ড ডিভিশন লেভেলে কিন্তু আমাদের সেকেন্ড গ্রেড আম্পায়ারগুলি করে, সো তার মানে তাদেরও যেটা হচ্ছে কমপ্লেন না আসার মানে তাদেরও they have also improved.
DPL এর ম্যাচগুলো ব্রডকাস্ট হওয়ায় টিভি আম্পায়ারিংয়ে অনুশীলনের সুযোগ পাচ্ছেন ঘরোয়া আম্পায়াররা।
সুন্দরভাবে উইদাউট কমপ্লেন কোনো ইয়ে নেই, তারা পার্সোনালি।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।